ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকররা সিজদায় লুটে পড়ল যে হায়রে, আমরা বহুদিন হলো অনেক শিক্ষিত জাদুকর, অনেক জাদু জানি, কিন্তু নবী মূসার মতো এত বড় অলৌকিক কোনো কারবার আমরা কোনো দিন দেখি নাই। আমাদের সমস্ত জাদুকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লাঠি খেয়ে দিয়েছে। সমস্ত জাদুকররা সিজদায় পড়ে গেল যে এটা কোনো জাদু হইতে পারে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অলৌকিক একটি ক্ষমতা যা তার প্রিয় নবী মূসাকেই দান করেছেন। সুতরাং সমস্ত জাদুকররা ফেরাউনের উপস্থিতিতে ফেরাউনের দল ছেড়ে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের অনুসারী, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসারী, অর্থাৎ মুমিন হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি লাঠি দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জামানায় প্রেরণ করেছিলেন, যুগ জামানাটা এমন ছিল, চতুর্দিকে শুধু জাদুবিদ্যার জাদুবিদ্যার প্রচলন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সিস্টেম হলো, যেই জামানায় যেই সময়ে নবীদেরকে পৃথিবীর জমিনে পাঠান, ওই সময়কারে মানুষের ভিতরে কোন বিষয়টার প্রচলন বেশি, যেই বিষয়ের প্রচলন বেশি হতো ওই বিষয়ের উপর পারদর্শী করে আল্লাহ পাক নবীদেরকে পাঠাইতেন। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের ঘরে লালিত পালিত হওয়ার পর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দেয়, দাওয়াত দেওয়ার কারণে একটা পর্যায়ে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো উপায়ে পরাজিত করতে পারে না। তাই ফেরাউন কি করলেন, মিশরের ভিতরে সমস্ত জাদুকরদেরকে ডাক দিলেন। জাদুকরদেরকে ডাক দিয়ে বললেন, মূসার লাঠি দ্বারা যেই জিনিসের আঘাত করে যেইটা হইতে বলে সাথে সাথে সেইটা হইয়া যায়, সুতরাং নবী মূসার অলৌকিক ক্ষমতাকে খেয়ে দিতে হবে। সমস্ত জাদুকররা প্রতিশ্রুতি দিলেন, অবশ্যই পারব, কেনই বা পারব না, আমরা শিক্ষিত জাদুকর, আমাদের অনেক ক্ষমতা আছে, আমাদের অনেক শক্তি আছে, আমাদের জাদুর সামনে মূসার জাদু কোনো কিছুই না। আল্লাহ পাকের পক্ষ থেকে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন।
তো নবীদের মোজেজাকে খণ্ডন করার বাতিলদের, বেঈমানদের একটা পলিসি ছিল। সেই পলিসি হলো যে যখন কোনো মোজেজা প্রকাশ পাইত, জাদু বইলা এটাকে প্রত্যাখ্যান করত। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেররা পেরে উঠতে পারতেছে না, দিনের দাওয়াত কোনোভাবেই গ্রহণ করে না, বিভিন্ন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। নবীকে বলেন, ও মুহাম্মদ, তুমি যদি এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব, তোমাকে নবী হিসাবে মেনে নিব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে ইশারা করার সাথে সাথেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দু ভাগ হইয়া যাইত। বলেন সুবহানাল্লাহ। যখন দ্বিখণ্ডিত হইয়া যাইত, কাফের বেঈমান মুশরিকদের যে প্রতিশ্রুতি ছিল তারা ঈমান আনবে, কিন্তু দ্বিখণ্ডিত হওয়ার পর তারা প্রত্যাখ্যান করত, বলতো মুহাম্মদ তুমি তো বড় জাদুকর, তুমি কি বড় জাদুকর। কারণ জাদুর কথাটা চালায় দিলেই আর ঈমান আনা লাগে না। এটা ছিল কাফের বেঈমানদের একটা কৌশল। আমার কথা বুঝতেছেন আপনারা? আমি মূল আলোচনায় যাওয়ার আগে ভূমিকা টানতেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কাফের মুশরিক ডাক দিয়ে বলতো, মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও তাহলে এই যে যে গাছটা দেখা যায়, এই গাছ যদি এই মুহূর্তে তোমার কাছে আইসা বলে যে তুমি সত্য নবী, গাছ যদি কালেমা পড়ে তোমাকে যদি সত্য নবী হিসাবে সমর্থন দেয় তাহলে আমরা সকলেই ঈমান আনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, নবীকে ব্যর্থ করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের দিকে আঙ্গুল তুলে ইশারা করে যেই মুহূর্তে কাছে আসার কথা বলেন, সাথে সাথে একটা জীবন্ত গাছ, জ্যান্ত গাছ একটা জায়গা থেকে শিকড় উঠাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নবীজির সাথে কথা বলা শুরু করতেন। সুবহানাল্লাহ। তো একটা গাছ শিকড় সহ উঠে নবীজির সামনে আইসা বলা, এটা বড় আশ্চর্যের বিষয় না কি বলেন?
কিন্তু তারা ঈমান আনবে তো দূরের কথা, তারা তৎক্ষণাৎ এই কথা বলে প্রত্যাখ্যান করত যে মুহাম্মদ তোমার চেয়ে বড় জাদুকর মক্কার ভিতর আর দ্বিতীয় কেউ নেই, নাউজুবিল্লাহ বলেন। অনুরূপভাবে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা খোলা ময়দানের ভিতরে ফেরাউন যখন সমস্ত জাদুকরদেরকে একত্রিত করলেন, সমস্ত জাদুকররা ছোট বড় অনেক দড়ি এনে একটা খোলা ময়দানের ভিতরে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথেই এই দড়িগুলো ছোট বড় অনেক সাপে পরিণত হয়ে গেল। গোটা ময়দানের ভিতরে সাপ কিলবিল করতে শুরু করলো। প্রথমে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের ভিতরে ভয় এসে গেছে যে হায় রে, এতগুলো সাপ কেমনে কি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ওগো আমার বন্ধু মূসা, তোমার ভয়ের কোনো কারণ নাই। তোমার হাতে যেই লাঠি আছে এই লাঠিটাকে ছেড়ে দাও, দেখো কি হয়। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা হাতে থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই ইয়া বড় বিরাট অজগর সাপে পরিণত হইয়ে ওই যে জাদুকরদের ছোট ছোট সাপগুলো আছে এই সবগুলোকে একসাথে গিলে খেয়ে ফেলেছে। এই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে বলেন, ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকররা সিজদায় লুটে পড়ল যে হায়রে, আমরা বহুদিন হলো অনেক শিক্ষিত জাদুকর, অনেক জাদু জানি, কিন্তু নবী মূসার মতো এত বড় অলৌকিক কোনো কারবার আমরা কোনোদিন দেখি নাই। আমাদের সমস্ত জাদুকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লাঠি খেয়ে দিয়েছে। সমস্ত জাদুকররা সিজদায় পড়ে গেল যে এটা কোনো জাদু হইতে পারে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অলৌকিক একটি ক্ষমতা যা তার প্রিয় নবী মূসাকেই দান করেছেন। সুতরাং সমস্ত জাদুকররা ফেরাউনের উপস্থিতিতে ফেরাউনের দল ছেড়ে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের অনুসারী, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসারী, অর্থাৎ মুমিন হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ফেরাউন বললেন, যখন উপস্থিত সকল জাদুকররা পরাজিত হয়ে গেল, সকলেই সিজদায় পড়ে গেল। ফেরাউন বললেন, আমানতুম ক্বাবলা আন আযানা লাকুম, যে আমার অনুমতি ছাড়াই তোমরা কেমনে মূসার খোদার প্রতি ঈমান আনলা? লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, তোমাদের প্রত্যেককে ধরে ধরে তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কাটবো। কেন আমার অনুমতি ছাড়া মূসার রবের প্রতি তোমরা ঈমান আনলা? এটা হলো পাওয়ারফুলদের একটা মানে ডায়লগ। যেই মাত্রই আপনি ক্ষমতাসীনের বিরুদ্ধে কোনো কথা বলবেন, সাথে সাথে যে তোকে দেখে ছাড়বো। এটা হলো ক্ষমতাধর এই দুনিয়ার অহংকারীদের ডায়লগ। তাই ফেরাউন ওই ডায়লগগুলোই দিলেন, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলা। কই তোদের খেজুর গাছের কাণ্ডে টানিয়ে উল্টা দিক থেকে তোদের হাত পাগুলো কেটে দিব। যে জাদুকররা ঈমান আনলেন তারা উত্তর করলেন, যদি তুমি আমাদেরকে হাত পা কেটে দুনিয়ার থেকে বিদায় করে দাও, যদি বিদায় করে দাও, হাত পা কাটার পরে যদি আমরা বেঁচে থাকি, তাহলে আমরা আল্লাহর রাস্তায় আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে আমাদের হাত পা কাটলা, এর প্রতিদান আল্লাহ দান করবে। আর যদি আমরা মারা যাই তাহলে শাহাদতের মর্তবা পাবো আমরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই অবস্থা দেখে ফেরাউনের স্ত্রী আসিয়া, সেও নিজেকে ফেরাউনের অনুসারী হিসাবে রাখতে পারে নাই। এই দৃশ্য দেখে সেই দিন থেকেও আসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি বিশ্বাস স্থাপন করলেন। সুবহানাল্লাহ। বিশ্বাস স্থাপন করার কারণে ফেরাউনকে কতই, আসিয়াকে কতই না কষ্ট দিয়েছেন। একদম সূরা তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের পত্নী, ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টান্ত বর্ণনা করেছেন। কি দৃষ্টান্ত বর্ণনা করেছেন? ফেরাউনের স্ত্রী আসিয়া নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনার কারণে, বিশ্বাস স্থাপন করার কারণে, ফেরাউন তো নিজেকে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব বলে দাবি করেছিলেন, কিন্তু নিজের স্বামীকে রব হিসাবে আসিয়া মানেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলেন। ঈমান আনার কারণে ফেরাউনের কথা কোরআনুল কারীমে এসেছে, ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকতারু ফিহাল ফাসাদ। ফেরাউনকে বলা হতো পেরেকওয়ালা ফেরাউন। কিওয়ালা ফেরাউন? কি কিওয়ালা ফেরাউন? পেরেকওয়ালা। আমরা যে নৌকা বানাই, আমরা চর অঞ্চলের মানুষ, আমরা পেরেক খুব ভালো চিনি। নৌকা বানানোর সময় বড় বড় পেরেক মারা হয়। তো ফেরাউনকে কিলিকওয়ালা, পেরেকওয়ালা ফেরাউন বলা হতো। কেন? যে তার প্রতি যারা বিশ্বাস স্থাপন করতো না, তাকে যারা রব বলে স্বীকার করতো না, তাদেরকে ধরে ধরে হাত পা চারদিকে টানায়া কাঠের উপর শোয়া হাতের মধ্যে পেরেক মারত, পায়ের ভিতরে পেরেক মেরে এরকম শোয়া রাখতো, বড় বড় পাথর বডির উপর দিয়ে রাখতো। বলেন নাউজুবিল্লাহ, এত জুলুম ফেরাউন করত। ওয়াফিরাউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। ফেরাউন হলো কিলিকওয়ালা ফেরাউন, পেরেকওয়ালা ফেরাউন। তার সীমা লঙ্ঘনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে তুলে ধরেছেন যে তার অবাধ্যতার সীমা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। নিজের স্ত্রীকে পর্যন্ত পেরেক মেরে শোয়ায় রাখত, আসিয়াকে উত্তপ্ত বালুর ভিতরে শোয়া পেটের উপর পাথর দিয়ে এরকম শাস্তি দিত। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাহরিমের সেই বারো নম্বর আয়াতে বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদা বাই ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এক সময় এই কষ্ট সহ্য না করতে পেরে আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো দয়ার মালিক আল্লাহ, ওগো দয়ার মালিক আল্লাহ, আমার স্বামী আমার উপর যে নির্যাতন করে, নির্যাতনের কারণে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই। তবে আল্লাহ আপনার কাছে আমার একটা দাবি, আপনার প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে, আপনার প্রতি ঈমান আনার কারণে আমাকে যে শাস্তি দিচ্ছে, শাস্তির কারণে হয়তোবা আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আপনার কাছে একটা আবেদন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আপনার পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানাইয়া দিয়েন। সুবহানাল্লাহ, ঘর বানায় দিয়েন। ফেরাউনের এই ফেরাউনের স্ত্রী আসিয়ার এই কথাটা আল্লাহ পাক কালামে পাকে তুলে ধরেছেন।
সমস্ত জাদুকররা পরাজিত হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক লাঠি জমিনের ভিতরে ছাড়ার কারণে ফাহাইয়াতুন তাসআ, যেটা জমিনের ভিতরে এমনভাবে অজগর সারে সাপে পরিণত হয়ে গেছে, সমস্ত সাপগুলোকে খেয়ে ফেলেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন যখন ধাওয়া করলেন, চলতে চলতে সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, কোথায় যাবে? আল্লাহকে ডাক দিয়ে বললেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বললেন, ইন্না লামুদরাকুন, ওগো দয়ার মালিক আল্লাহ, আমরা তো সকলেই ধরা খেয়ে গেলাম। আল্লাহ বলেন, চিন্তার কোনো কারণ নাই, হে মুসা, তোমার হাতের ভিতরে যেই লাঠি আছে, ফাদরিব বিআসাকাল বাহার, এই লাঠি দ্বারা তুমি কি করো, লোহিত সাগরের ভিতরে আঘাত করো। যেই মাত্র নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগরের ভিতরে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথেই ফাদরিব বিআসাকাল বাহার ফাং ফালাকা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, সাগরের পানিগুলো দেওয়ালের মতো দুই পাশে দাঁড়ায়া মাঝখান দিয়ে বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।